আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আপা আপনার নাম কি?
আমার নাম তানিশা।
খুব সুন্দর নাম। তো তানিশা আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটা কি আপনার ছবি?
জি, এটাই আমার ছবি।
কি করেন আপনি?
আমি যে কাজ করি, বাসা বাড়ির কাজ করে কাজ করে মা অসুস্থ, তারে খাওয়াই একজন ভাই, ছোট মাদ্রাসা পড়াই। বাপ ছিল, বাপ বিয়া করে গেছে, এখন কি করবো, নিজে খাওয়াইতে হয়, বাসা বাড়ির কাজ করে বাইরে মাদ্রাসার পড়ালেখা করাইতে হয়।
আহ, বিয়ে শাদী হয় নাই?
যে না, বিয়ের লিগে আসছে, টাকার জন্য বিয়ে বসতে পারি না।
আহ, তো আপনার কোনো আত্মীয় স্বজন না যে টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী দিতে পারে?
হ্যাঁ এটা আর টাকা পাইমো গরিব মানুষ
নাই আত্মীয় স্বজন নাই আপনার কোনো আত্মীয় স্বজন নাই?
আছে, আত্মীয় স্বজন থাকলে কি হবে, যৌতুক চা টাকা পয়সার দিকে নাই, হেল্প করে না,
মামা খালু নাই? মামা খালু থেকে কিছু টাকা পয়সা ধার নিতেন?
দেয় না, অনেক কথা বলে।
আহ, আচ্ছা, কথা শোনা দেয় নাকি?
যে
খারাপ লাগে না?
যে ভাই, খারাপ লাগে তো ভাই।
তো এখন যদি আপনার এই দুঃসময় যদি কোনো বুড়া লোক বা বিবাহিত পুরুষ বিয়া করতে চায়, আপনি করবেন?
অবশ্য যে আমার দায়িত্ব নিবে অবশ্য তার কাছে বিয়ে বিয়ে বসবো।
তো নাম কি বললেন?
আমার নাম তানিশা।
তো দর্শক, আপনারা তানিশা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।